হুম
হাতটাকে একদম ফুলিয়ে গিয়েছিল, একদম মুচড়ে দিয়েছিল হাতটাকে।
হুম।
তারপরে চুলের মুঠি ধরে ঠুকেছে, দেওয়ালে ঠুকেছে মাথাটা। এই মাথাটাকে চুলের মুঠি ধরে আমাকে সিঁড়িতে ফেলে দেওয়ার উপক্রম করছিল, সেটা মানে আরেকটু হলে সিঁড়িতে পুরো গড়িয়ে পড়ে যেতাম।
চুলের মুঠি ধরে কে করেছে এটা? হুম।
মাথাটাকে ধরে একদম সিঁড়ির কাছে দেওয়ালটা ঠুকে দিল।
কে কে করেছে এটা?
এগুলো সব করেছে এই যে জেডপি মেম্বার
হুম,
কি নাম?
কল্পনা সিট, তারপরে উত্তম সিট,
বল বল।
হুম।
রাজু গোস্বামী, তারপরে সেই ইয়ে
উত্তম সিটের?
বলু কাটে করছে করছে।
বুলু খাটুয়া,
হুম, আর?
হুম, করছে, কর্ম করছে।
কর্মাধ্যক্ষ ওগুলা আর পঞ্চায়েত সমিতির সভাপতি মানে কোনো কথা নাই বার্তা নেই, যাওয়ার সাথে সাথে হ্যাঁ, বুলু খাটুয়া, রাজু গোস্বামী, রাজু গোস্বামী, হ্যাঁ অনেকে ছিল, অনেকে ছিল, হ্যাঁ অভিজিৎ মান্তিও ছিল, অনেকে ছিল, সমস্ত কর্মাধ্যক্ষ মিলে জেলা পরিষদ মেম্বার, সভাপতি
হুম হুম। কল্পনা শীট, উত্তম শীট, আর বুলু খাটুয়া, আর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে ওরা প্ল্যান করিয়েছিল যে তোকে মারবে।
সেটাই তো মনে হলো। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি অ্যাটাক করে তাহলে তো ওরা প্ল্যান করেই ছিল।
আর বিডিও কি করছিল?
বিডিওই তো আমাকে চিঠি করে ডেকেছিল
এখন।
হ্যাঁ, বিডিও তোকে নিজে চিঠি করে ডেকেছে?
অর্থ সমিতির মিটিং আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি পঞ্চায়েত সমিতির তো বিরোধী দলনেত্রী আছি, এবারে আমাকে চিঠি করে ডাকা হয়েছিল অর্থ স্থায়ী সমিতির মিটিংয়ের জন্য।
আচ্ছা, কি কিসের জন্য ডেকেছিল? হুম হুম। কাছে যে কথা বল বলগুলো আসবে না। হ্যাঁ।
বিডিও আমাকে চিঠি করে ডাকে আঠেরো তারিখ দুপুর দুটো অর্থ স্থায়ী উপসমিতির বৈঠকের জন্য।
হুম হুম হুম
এবারে আমাকে বিডিও চিঠি করে ডাকার জন্যই আমি গেছি। আমি একজন সরকারি প্রতিনিধি, এখন আমি পঞ্চায়েত সমিতির উইনিং ক্যান্ডিডেট এবং ওখানকার হচ্ছে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী।
হুম।
তো সেই হিসাবে আমি গেছি বৈঠকে। সেই বৈঠকে আমাকে যাওয়ার সাথে সাথেই ওরা ঘেরাও করে চড়াও হয় এবং মারতে উদ্যত করে। তো তারপরে আমি হ্যাঁ, বিডিওর সামনেই হয়েছে সবটা।
তখন তো বিডিও দাঁড়িয়ে ছিল, বিডিও থামাতে চায়নি, দাঁড়িয়ে দেখছে।
না, দাঁড়িয়ে দেখছি শ্রমিক ভর।
কি নাম বিডিও? আচ্ছা, নিয়ে তারপরে তোকে মারধর করে করে তুই ওখান থেকে পালিয়ে পালিয়ে বিডিওর ঘরে এলি।
আমাকে যখন মারে, না পালিয়ে পালিয়ে যেতে পারিনি আমরা, আমাকে এমনভাবে ঘিরে রেখেছে ওরা, এমন ঘিরে ঘিরে মারছে ছুটিয়ে ছুটিয়ে। আমি যখন মাটিতে পড়ে যাই, তারপরে আমি হঠাৎ করে মানে মাথা ঘুরে যায় আমার, মাথায় আঘাত করার পরে আমি কিছু বুঝতে পারিনি। কিছুক্ষণ পরে আমি দেখছি যে আমাকে কোনো এক জায়গায় তুলে এনে ওরা ফেলে রেখেছে, আমার যখন সেন্স আসে। তারপরে আমি বারবার বিডিওকে বলেছি যে আমাকে একটু চিকিৎসার ব্যবস্থা করান, আমার শরীরটা খুবই খারাপ লাগছে।
হুম হুম।
মানে তখন আমার শরীর অনেক অনেক খারাপ, চারিদিক শুধু যন্ত্রণা ব্যথা। তখন বিডিও কিন্তু কোনো রকমের কোনো স্টেপ নেয়নি। আমার বাড়ির লোক এবং আমার পার্টির কার্যকর্তারা গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে।
শুনলেন আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের কেশিয়ারির বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহ মহাশয়াকে বিডিও, সেখানকার বিডিও ডাকেন পঞ্চায়েত অফিসে, এবং ডাকার পরে ডেকেছিলেন বলেই মৌমিতা সিংহ গেছিলেন, এবং ডাকার পরে সেখানকার তৃণমূলের নেত্রী প্রধান কল্পনা শীট, জেলা পরিষদের মেম্বার কল্পনা শীট, উত্তম শীট এবং আরো তৃণমূলের প্রচুর পুরুষ নেতা এবং তার সাথে কল্পনা শীট, তারা ভারতীয় জনতা পার্টির এই মহিলা নেত্রীকে তারা মারধর করে এবং এমন মারধর করে যে তিনি কিছুক্ষণের জন্য আনকনসিয়াস হয়ে যান এবং জ্ঞান ফেরার পরে উনি বারবার বিডিও সাহেবকে বলেন যে আমার একটু চিকিৎসার ব্যবস্থা করে দিন, আমার প্রচন্ড শরীর খারাপ হচ্ছে।
জেলা পরিষদ মেম্বার, জেলা পরিষদ মেম্বার।
কিন্তু বিডিও কোনো ব্যবস্থা করেননি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যারা আমাদের নেত্রীকে মেরেছে, বাংলার একজন মহিলাকে মেরেছে, আমরা চাই পুলিশ এবং প্রশাসন তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন। সেটা বিডিও হোক, সেটা কল্পনা শীট, উত্তম শীট এবং যারা যারা সেদিনকে উপস্থিত ছিলেন এবং মেরেছেন। মমতা ব্যানার্জি, আপনার দিক থেকে কোনো স্টেটমেন্ট শুনতে পেলাম না। আপনি সবসময়তে বলেন যে মহিলাদের নাকি সুরক্ষা আছে এই পশ্চিমবঙ্গে, এটা হচ্ছে সুরক্ষা। আজকে আমাদের নেত্রীকে ডেকে এনে তাকে মারধর করা হলো। শুধু মারধর নয়, তার শ্লীলতাহানি করা হয়েছে। মমতা ব্যানার্জি, আপনি কি চান? আপনি এবং আপনার সরকার চুরি করে যাবে আর বিরোধী নেত্রী তার প্রতিবাদ করবে না, সেজন্য খুব প্ল্যান ভাবে আপনারা এই মারধরটা করিয়েছেন। কিন্তু আপনার দিক থেকে আপনি পশ্চিমবঙ্গের captain, you are the chief minister, you are the caretaker of this state, আপনার তরফ থেকে কিন্তু কোনো স্টেটমেন্ট আমরা এখনো পেলাম না। আপনি যদি ভেবে থাকেন যে আপনার কর্মীদের দিয়ে পুরুষদের উপর তো অত্যাচার হচ্ছেই, আজকে মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, এবং শুধু কেশিয়ারি নয়, দুদিন আগে সেন্ট্রাল টিমকে নিয়ে আমরা কুচবিহার গেছিলাম, সেখানে দেখে এলাম এক কুচবিহারের মায়ের কথা।
ভোটের চার তারিখে রেজাল্ট বেরোনোর পরে কুচবিহারের আমাদের ওই ভারতীয় জনতা পার্টির মহিলা কার্যকর্তার দুটো হাতকে ধরে প্রায় তিরিশ চল্লিশ জন টিএমসির সেখানকার কুচবিহারের সিতাই বিধানসভার অঞ্চল সভাপতি তার শ্লীলতাহানি করে এবং এই মায়ের কথা অনুযায়ী তাকে ধর্ষণ করা হয়। আপনি কুচবিহার গেলেন, মন্দিরে পুজো দিলেন, কিন্তু আপনি একবারও এই আমাদের মা বোনেরা যাদের অত্যাচার হয়েছে, তারাও তো বাংলার মেয়ে, আপনার মতনই, তাদের পাশে দাঁড়ানোর কথা কিন্তু আপনার একবারও মনে হলো না। আপনার সবকিছুর সময় রয়েছে, আপনার হরিয়ানাতে টিম পাঠানোর সময় রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে ঠিক দু হাজার একুশের মতো যখন আপনি বলেছিলেন কিচ্ছুটি হয়নি, সব শান্ত, ঠিক সেই রকমই আবার করে দু হাজার চব্বিশে যে পোস্ট পোল ভায়োলেন্স হচ্ছে, সেইখানে কিন্তু টিম পাঠানোর আপনার সময় হলো না। আপনাকে পশ্চিমবঙ্গের মানুষের তরফ থেকে যে কোটি কোটি মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আমরা কিন্তু হারিনি, আমরা জিতেছি। আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে, আমাদের বিধানসভা সিট বেড়েছে, সব দিক দিয়ে আমরা জিতেছি। এবং আগামী ছাব্বিশেও আমরা কতটা শক্তিশালী সেটা আবার করে আপনাকে দেখাবো। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মানুষ, তাদের তরফ থেকে আমি বলি আপনাকে ধিক্কার, কারণ আপনি তৃণমূলের শুধু নেত্রী হয়ে রয়ে গেলেন, আপনি কিন্তু চিফ মিনিস্টার হতে পারলেন না। কারণ চিফ মিনিস্টার মানে এই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ, পশু পাখি, জন্তু জানোয়ার সবাই কিন্তু এই পশ্চিমবঙ্গে আপনার আন্ডারে। আপনার কিন্তু একটা স্টেটমেন্ট অন্তত দেওয়া দরকার ছিল, যারা এই ধরনের অসভ্যতামি আর অত্যাচার করে চলেছে আপনার আশকারায়, আপনার আশকারায় পুলিশ আর প্রশাসন এফআইআর নিচ্ছে না, আপনার আশকারায়।